মাত্র ছয় টাকায় পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ অত্র এলিফেন্ট রোড চ্যালেঞ্জ শুধুমাত্র পাবেন ঢাকা কলেজের বিপরীত পাশে মহিরাজ পাঞ্জাবি ফ্যাশন ইন পাগরি মালা তারপর হচ্ছে ইনা তারপর হচ্ছে উপরে শেরানি ওনা পায়জামা প্লাস নাগরা মানে ফুল সেট একদম প্যাকেট পাকিস্তান ইন্ডিয়া থেকে আমাদের কাপড় আসে কেউ যদি চায় আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানায় এবং কি অর্ডার মানে পাইকারি হিসেবে নিতে চান পাইকারও নিতে পারবে আমরা পাইকারও সেল করে থাকি আসসালামু আলাইকুম মিরাজ ভাই কেমন আছেন এই তো ভাইজান আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই একবারে ফ্যামিলি সাজিয়ে রেখেছেন মনে হয় একদম ফুল প্যাকেজ আপনার 48 সাইজও আছে 46 সাইজও আছে একদম বেবি সাইজ একদম বাচ্চা সাইজ এইটা সাইজও আছে মানে ফার্স্ট টু লাস্ট সব সাইজ अवेलेबल আছে আপনাদের কাছে কি শুধু পাঞ্জাবি আর কোটি পাওয়া যায় নাকি পিছনে তো অনেক ধরনের শেরওয়ানি দেখা যায় পাঞ্জাবি কোটি শেরওয়ানি আপনার যেটা চান যেভাবে চান কাস্টমাইজ বলেন এবং কি পছন্দ আচ্ছা এই যে ছেলে পরে আছে ভাই হ্যাঁ হ্যাঁ এটা তো বাবা ছেলে অনেকে জি এটা অনেকে এটা এটা অলরেডি আমাদের একদম হিট কালেকশন মানে একদম সুপার হিট কালেকশন এটা আমাদের হিউজ পরিমানে সেল হয়েছে আরো স্টকে আছে কেউ যদি চায় যে ছোট বাচ্চার সাথে ম্যাচিং করে নিতে পারবে তারাও চাইলে অর্ডার দিলে আমরা ম্যাচিং করে দিতে পারবো আচ্ছা তাহলে এইগুলো তো সবকিছুই আছে তাহলে আমরা এক এক করে একটু দেখাই ডিজাইন গুলো দেখাই প্রাইস একটু আইডিয়া দেই শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আপনার ঢাকা কলেজের বিপরীত পাশে মানে এই দেখেন আপনি ঢাকা কলেজটা টা এই দিকে এই দেখা যায় এই যে ঢাকা কলেজের মেইন গেট জাস্ট ঢাকা কলেজ বাংলাদেশের যে কোন প্রান্ত থেকে আপনি আসবেন কুমিল্লা চট্টগ্রাম কুষ্টিয়া বলেন যে যে কোন জায়গা থেকে আসবেন নিউ মার্কেট আসবেন ঢাকা কলেজ আসবেন এক নামে চিনে ঢাকা কলেজের ঠিক অপোজিট পাশে আপনি রোডের এই পাশ দেখতে পারবেন আমাদের সাইনবোর্ড মহিরাজ পাঞ্জাবি এবং নিচতলা এবং দুতলা দুইটা শোরুম আমাদের একদম রাস্তার পাশ থেকে দেখা যায় আচ্ছা অনেক ধরনের শেরণি কিন্তু আছে ভাই শেরণি এখানে কি সেট হিসাবে নাকি জি একদম ফুল প্যাকেজ মানে একদম টপ টু বটম আপনার পাগড়ি মালা তারপর হচ্ছে ইনা তারপর হচ্ছে উপরে শেরওয়ানি ওনা পায়জামা প্লাস নাগরা মানে ফুল সেট একদম প্যাকেট কত পিস হচ্ছে আপনার সাত পিসের সাত পিসের সেট আচ্ছা এইখানে তো আমি করলাম ধরুন আমার এই অন্যটা পছন্দ না হ্যাঁ চেঞ্জ করে নিতে আপনি অবশ্যই আমাদের কাছে প্রায়

অর্ডার মানে পাইকারি হিসেবে নিতে চান পাইকারও নিতে পারবে আমরা পাইকারও সেল করে থাকি ইনশাআল্লাহ আচ্ছা ওকে তাহলে এখানে দেখেন সুন্দর একটা শেওনে দেখা যাচ্ছে জি এইটা তো মনে হয় এইটা হচ্ছে হলুদ বা বিভিন্ন বের অংশ পাওয়া যাবে এটা একদম ব্রাইডের জন্য পারফেক্ট এটা হচ্ছে আমাদের এই কালেকশনের ভিতর সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা কিনা এটা প্রাইস হচ্ছে আপনার ফুল প্যাকেজ 12500 টাকা

আপনার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা প্রাইস কত পড়বে প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা তারপর আপনি আসবেন এসে দেখে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই ডিসকাউন্ট করে দেন আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিব আচ্ছা ঠিক আছে বাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম অনলি 7500 এই সেটটা এই সেটটা কিন্তু ভাই মানে একদম হিট ভাই দেখেন আপনি রাইট এইটা কিন্তু এর আগে কখনো আপনারা দেখেন নাই আমি নিশ্চিত এই প্রথম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন মহিরাজ

আপনার পাগরি পরে হচ্ছে আপনার মালা এই জায়গায় ব্রোঞ্জ তারপরে আছে ওড়না তারপর মেইন শেরওয়ানি ইনার শেরওয়ানি পায়জামা প্লাস নাগরা এইটার সেট একদম সেটটা পড়বে 12500 টাকা এইটা 12500 হ্যাঁ এইটা এইটা আর এইটা আমার মানে একদম আমার এই লোকেশ আমার দোকানে সবচেয়ে হিট মাল হচ্ছে এই দুইটা একেবারে হিট কালেকশন হিট কালেকশন মানে যে পড়বে এক পিসি পড়বে যে হ্যাঁ আমি একটা শেরনি পড়ছি এইটাও ঠিক নর্মালি আপনি আপনার বসুন্ধরা যুমনাতে যাবেন আপনার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দাম চাবে আমরা ওইটা বলতেছি না আমরা আমাদের এক নিজস্ব প্রোডাকশন করি আমরা নিজেরা তৈরি করি নিজস্ব কারখানা আপনি আসবেন দেখবেন ফিডিং দেখে তারপর আপনি নিয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা বারো আচ্ছা এরপরে দেখেন এটা কি কালার ভাই এইটা হচ্ছে ভাই মেরুন কালার খুবই সুন্দর চমৎকার মেরুন প্লাস কফি কালার একটা কম্বিনেশন এইটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কাতানের একটা পাঞ্জাবি এটার উপরে সিকোয়েন্স এর কাজ করা সিকোয়েন্স আছে হ্যাঁ সিকোয়েন্স অ্যাভেলেবল আছে একদম খুবই সুন্দর এটাও আপনার আট পিসের একটা সেট দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো মাত্র সাত হাজার পাঁচশো তারপর আছে একটা এটাও এটাও খুবই সুন্দর জ্যাকোয়ার কাতানের সাদা অনেকে সাদা খুঁজে সাদা এটাও আট পিসের একটা সেট দেখতে পাচ্ছেন আপনারা সেটটা আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারেন চাইলে আপনারা চেঞ্জ করতে পারেন এটা চেঞ্জ করতে পারেন এটা চেঞ্জ করতে পারেন আপনার মন মতো চেঞ্জ করে নিতে পারেন এটাও পড়বে 7500 টাকা মাত্র 7500 একদম আমাদের হোলসেল রেট ভাই আমরা এরকম না যে আপনার কাছে দাম চাইবো আপনি আসবেন দাম আমি দাম আমি ঠিক আছে আপনারা সম্মান করব কিন্তু এই যে প্রাইসটা দিব এই প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জ অত্র এলিফ্যান্ট রোড অত্র নিউ মার্কেট কেউ আপনার এই প্রাইসে দিবে না ইনশাআল্লাহ মাত্র 7500 সাত হাজার পাঁচশো টাকায় প্রোডাক্ট কিন্তু দেখলে আপনার বুঝতে পারবেন আচ্ছা এরপরে দেখেন হোয়াইটের ভিতরে আরেকটা নতুন ডিজাইন আছে

আপনার আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো দেখতে পাচ্ছেন আপনারা একদম ফুল বডি সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর চমৎকার একটা শেরওয়ানি এটা আনকমন একটা কালার জি জি ল্যাভেন্ডার কালার চমৎকার দেখতে পাচ্ছেন এই দেখেন নিচে কাজ করা এখন কিন্তু ডিজাইনটা হচ্ছে শেরওয়ানিটা একটু শর্ট হ্যাঁ জি জি শর্ট ডিজাইন মানে মূলত হচ্ছে খুবই সুন্দর চমৎকার দেখতে মালা দেখতে পাচ্ছেন মালাটা আমাদের হিউজ পরিমানে মালা কালেকশন আছে মানে মালাটা হচ্ছে কি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এটা না হয় কোটি টাকার মালা মনে হয় মানে আপনি পুরো গোল্ডের খুব সুন্দর আচ্ছা ঠিক আছে ভাইয়ের পক্ষ থেকে আমরা যদি আসেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবো টাকা ডিসকাউন্ট করে দিব ঠিক আছে এক টাকা ডিসকাউন্ট মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ অত্র এলিফেন্ট রোড চ্যালেঞ্জ শুধুমাত্র পাবেন ঢাকা বিপরীত পাশে মহিরাজ পাঞ্জাবি ফ্যাশন ইন সেট তো আমরা দেখলাম ভাই অনেকে সেট ছাড়া শুধু শেরনি নিতে জি তারা জি জি অনেকে আসলে বাজেটটা এরকম ভাবে থাকে না অনেকে বলে যে ভাইয়া শুধু শেরনি নিতে চান তাদের জন্য অপশন আছে আমাদের কাছে শুধু শেরনি আচ্ছা মাত্র 3500 টাকা ভাইয়া মাত্র 3500 টাকা 3500 টাকায় দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর কাচুবির কাজ করা এইটা ডিজাইন আছে 3500 টাকার আরেকটা ডিজাইন আছে এই যে হাতায় কাজ করা মানে মণিপুর রাজার একটা স্টাইল থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কেউ চাই আসলে এর ভিতরে তাদের জন্য এটা একটা অপশন আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি অনেকে সিঙ্গেল সেরোনি চাই এই হচ্ছে সিঙ্গেল সেরোনি মাত্র আহ আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া পাঁচ হাজার টু পিস যে পাঠ গুলো কিনে নিতে পারবে আমাদের কাছ থেকে নিতে পারবে অন্য শুধুমাত্র এই পাঁচ টাকা শুধুমাত্র এই এক তারপর আছে পাঁচ হাজার আরেকটা কালার আছে মিষ্টি কালারের খুবই সুন্দর ভাই দেখেন এইটা সেট পরাইলে যে কাউকে মানাবে খুব সুন্দর একটা কালেকশন ভাই ব্রাইড এর সাথে ম্যাচ করে একদম মানে আপনার প্রিয়জনের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন এটাও পড়বে মাত্র 5500 টাকা তারপর আছে সাদার ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটা কালেকশন আচ্ছা এইটাও अवेलेबल আছে পার্ল কালার হ্যাঁ পার্ল কালারের ভিতরে খুব সুন্দর ভাই দেখেন ফুল বডিতে কাজ করা মানে আমাদের প্রত্যেকটা শেরনি গর্জিয়াস গর্জিয়াস শেরনি এটাও ঠিক প্রাইস পড়বে মাত্র পাসবে তারপর একটা কালেকশন আছে দেখেন সিকোয়েন্সের ভিতরে ফুল বডি তো অল ওভার মানে আমি বলি ভাই আমি বলে এত পরিমাণ কালেকশন আমি দেখা শেষ করতে পারমু না আমি বলবো ভাই একটু আসেন ঢাকা নিউ মার্কেট এরিয়া ঢাকা কলেজের বিপরীত পাশে মৈরেজ পাঞ্জাই ফ্যাশন আপনি দরাইলে দেখতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা এই হচ্ছে খুব সুন্দর এটা সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা এইটা আমাদের কাছে अवेलेबल আছে মাত্র

এক্সপ্রেস নাম বললে অবশ্যই আমাদের কাছ থেকে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ

এইটাও প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা ভাই যান ইনশাল্লাহ তারপর আছে সিকোয়েন্স এর ভিতরে ব্ল্যাক কালার ভাই চমৎকার একটা কালেকশন এই দেখেন এইটা পড়বে মাত্র দুই টাকা ভাই দুই হাজার টাকা খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন একদম আনকমন একদম ইউনিক কালেকশন শুধুমাত্র পাবেন আমাদের ময়ূরাজ পাঞ্জাবি ভাষণে আমাদের শপে এসে নিতে হবে এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জ্যাকওয়ার্ড কাতান এইটাও পড়বে দুই হাজার টাকার প্রাইসমিয়াম একদম প্রিমিয়াম টপ ক্লাস কালেকশন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এ দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটা কালেকশন এইটাও প্রাইস পড়বে দুই হাজার টাকা খুবই সুন্দর চমৎকার আনকমন একটা কালেকশন কালেকশনের ভেতরে এইটাও আছে আমাদের কাছে তারপর আমাদের কাছে কাজ করা ফুল বডি অল ওভার সিকোয়েন্স এর কাজ করা এইটা পড়বে মাত্র পনেরোশো টাকা হয়ে যান 1500 মাত্র 1500 তারপর আছে আমাদের কাছে এই একটা কালেকশন এইটা আমাদের কাছে अवेलेबल আছে এটা করবে মাত্র 1500 টাকা 1500 খুব সুন্দর জাস্ট আমি দেখাচ্ছি আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা আসতে পারেন দেখেন খুব সুন্দর চমৎকার জ্যাকওয়ার্ড কাঁথা নেই এটা করবে 2000 টাকা প্রাইস ভাইজান তারপর আছে 1500 টাকার ভিতর সবুজ colored একটা কালেকশন এই দেখেন আচ্ছা খুব সুন্দর চমৎকার একটা কালেকশন এইটা আমাদের কাছে अवेलेबल আছে তারপর আছে জ্যাকওয়ার্ড কাঁথা নেই ক্রিম colored একটা দেখাই খুবই সুন্দর চমৎকার এইটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র দুই হাজার টাকা প্রাইস তারপর আছে সাদার ভেতরে খুবই সুন্দর জ্যাকওয়ার কাতারের এইটাও অ্যাভেলেবল আছে হ্যাঁ ওভার কাজ করা এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস ইনশাল টাকা প্রাইস জি

গ্রিন কালারটা কাদান পাঞ্জাবি আছে এইটাও পড়বে মাত্র আঠাশ টাকা মূলত এগুলা কি ভাই সৌন্দর্যের পোশাক আপনি যে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন একটা অনুষ্ঠানে যাবেন একটা দাওয়াতে যাবেন আপনি পরবেন আপনারা সবাই তাকায় থাকবো যে হ্যাঁ ভাই ও একটা জিনিস পড়ছে খুব সুন্দর গোল্ডেন কালারটা পাঞ্জাবি এটা মাত্র আঠারোশো টাকা পড়বে তারপর আছে আমাদের কাছে গ্রিন কালারের আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার আমাদের মহিরাজ ওয়েডিং শপ এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীত পাশে একদম ঢাকাগর সামনে দাঁড়ালি আমাদের দোকানটা আপনি দেখতে পাবেন খুবই সুন্দর আঠারো এগুলো আছে আঠারোশো টাকা করে খুবই সুন্দর একটা আকাশী কেনার ভেতরে কাতান আছে আমাদের কাছে এইটা অ্যাভেলেবেল আছে তারপর হচ্ছে আমাদের কাছে

এই দেখেন খুবই সুন্দর ভাই হ্যাঁ রাজকীয় তারপর আছে মেরুন কালার অনেকে চাই এগুলো পরে বিয়ে করতে নরমালি যারা আসলে একটু বাজেট কম থাকে হ্যাঁ যে কোনো ওয়েকেশনে পড়ার জন্য গায়ে হলুদের পড়ার জন্য পড়তে পারে দেখতে পাচ্ছেন এই দেখেন মেরুন কালার খুবই সুন্দর চমৎকার এই তো গেল আমাদের আঠারোশো টাকা সেগমেন্ট এখন আমি দেখাবো আপনাকে কারচুবি মানে আমাদের সিগনেচার আইটেম আচ্ছা

তারপর আপনি আসবেন এসে দেখে নিতে পারবেন খুবই সুন্দর কাতানের ভেতরে এ দেখেন আরেকটা কালার আছে খুবই সুন্দর আরো কালার আমাদের কাছে দেখতে পাচ্ছেন কাজ করে আমি একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন এইটাও কারচুপির কালেকশন এইটা দেখতে পাচ্ছেন মানে আমাদের ভাই কারচুপি হচ্ছে আমাদের সিগনেচার আইটেম মানে অনেকে চায় যে ভাইয়া আমার একটা প্রিমিয়াম প্রিমিয়াম অনেক পাঞ্জাবি লাগবে তাদের জন্য

তো এত সুন্দর সুন্দর শেরওয়ানি পাঞ্জাবি কোটি যদি কেউ অনলাইন অর্ডার করতে চায় কিভাবে অর্ডার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে আমাদের পেজেও আছে কেউ চাইলে আমাদের ডাইরেক্ট WhatsApp নম্বরে কল দিয়ে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে সরাসরি দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারে শুধুমাত্র খরচের টাকাটা অ্যাডভান্স করতে হবে ঢাকার ভেতরে হোম ডেলিভারি মাত্র 80 টাকা আর ঢাকার বাইরে হোম ডেলিভারি মাত্র 150 টাকা হোম ডেলিভারি একদম হোম ডেলিভারি স্ট্রিট পার ঘুরে মাধ্যমে যাবে আপনার বাসায় চলে যাবে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখা চেক করে ডেলিভারি মাইনে এসে টাকা দিবেন সরসুড়ি আবার একটু লোকেশনটা বলে দিই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া ঢাকা কলেজের একদম অপোজিট এই যে ঢাকা কলেজ দেখা যাচ্ছে যত মনে করেন যে গঞ্জাম গুঞ্জাম সবকিন্তু এই জায়গায় হয় মানে বলাই যায় যে বাংলাদেশের একটা হাইপ একটা এলাকা গরম এলাকা এই গরম এলাকায় আইবেন এই জায়গাতে খাড়ায়া জাস্ট আমগো সাইনবোর্ড দেখবেন মহিরাজ ওয়েডিং শপে ইনশাআল্লাহ এই জায়গায় এসে আমাদের সবগুলা কারণ আপনি দেখতে পারবেন